দর্শনের একটি লাস্ট মিনিট সাজেশন চাই, তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরই কমেন্টের সাজেশান পেয়ে যাচ্ছ, অর্থাৎ তোমাদের চাহিদা অনুযায়ী কিন্তু আজকে last minute suggestion West Bengal State University NEP 4th semester বিষয় দর্শন বা philosophy মাইনর অর কোর কোর্সে যাদের পরীক্ষা আছে তাদের জন্য লাস্ট মিনিট সাজেশন 2025। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি ছিল সেই ম্যাক্সিমাম প্রশ্নগুলো এখানে আছে, কারণ এই সামান্য কটি প্রশ্ন পড়ে যেতেই হবে। চারটি করে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবে, দুটি করে লিখতে হবে। 10 নম্বরের প্রশ্ন প্রথমে থাকবে তোমাদের জন্য, 10 নম্বরের প্রশ্ন চারটে থাকতে পারে, খুব বেশি হলে পাঁচটি প্রশ্ন রাখবে, পাঁচটার মধ্যে দুটি লিখতে হবে। তো আমাদের টার্গেট থাকবে যেন পাঁচটার মধ্যে বা চারটের মধ্যে আমরা যেন তিনটে বা চারটে কমন পেয়ে যাই, অর্থাৎ 100% নাম্বার যদি আমরা কমন পেয়ে যাই তাহলে আমাদের টেনশন থাকবে না যে কোন দুটো আমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্ন, উপযোগবাদ কি? মিলের উপযোগবাদ সবিচার আলোচনা করে বা করো, বেনথামের উপযোগবাদের সাথে তা পৃথক কিনা আলোচনা করো, বা বেনথামের উপযোগবাদ থেকে তা কিভাবে পৃথক করা যায়। একই প্রশ্ন, এটা ভাবার কোনো দরকার নেই যে এই প্রশ্নটা আর প্রশ্নটা আলাদা নয়, একই প্রশ্ন, উত্তরও একই। মিলের উপযোগবাদ তত্ত্ব বিচার ও ব্যাখ্যা করো। এ প্রসঙ্গে মিল ও বেনথামের উপযোগবাদের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো বা লেখো। একই প্রশ্ন, একই উত্তর। পরের প্রশ্ন কি আছে দেখে নাও। শাস্তি সম্পর্কে বিভিন্ন তথ্যগুলির সংক্ষিপ্ত আলোচনা করো। শাস্তি সম্পর্কে যে মতবাদগুলি পাওয়া যায় সে সম্পর্কে আলোচনা করতে বলছে, এবং বলছে সাথে কোন তত্ত্বটিকে তুমি সন্তোষজনক বলে মনে করো এবং কেন, তার সপক্ষে যুক্তি। পরের প্রশ্ন, শাস্তি সম্পর্কে বিভিন্ন মতামত সংক্ষেপে ব্যাখ্যা করো বা আলোচনা করো। একই প্রশ্ন, এটা ভাবার আবারও বলছি কোনো কারণ এই দুটি প্রশ্ন অথবাতে আছে মনে হয় দুটো প্রশ্ন আলাদা, না, একই প্রশ্ন, যেগুলো আলাদা হবে আমি ঠিক বলে দেবো তোমাদেরকে, তোমরা দেখে নেবে। পরের প্রশ্ন, পঞ্চশীল কি? বৌদ্ধ দর্শন অবলম্বনে তা ব্যাখ্যা করো, পঞ্চশীল ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, এর অথবার প্রশ্নটি কিন্তু আবার আলাদা। বৌদ্ধ দর্শনের আর্য সত্যগুলি, অর্থাৎ চারটি আর্য সত্য আছে, একে একত্রে চতুরার্য সত্য বলে, সে সম্পর্কে আলোচনা। যদি বলে দেয় চতুরার্য সম্পর্কে আলোচনা করো, তো একই প্রশ্ন একই উত্তর। এই দুটি প্রশ্ন থেকে পঞ্চশীল অথবা চতুরার্য সত্য দুটো থেকে একটি আসবেই। পরের প্রশ্ন, জৈন নীতিতত্ত্ব অনুসারে মহাব্রত ও অনুব্রতর মধ্যে পার্থক্য নির্ধারণ করো। এই প্রশ্নটি আসার সম্ভাবনা অনেকটা কম, যেহেতু এর আগের ইয়ারে চলে এসছে, তবু তোমরা পড়ে যাবে, আশা করি আসতে পারে। নেক্সট প্রশ্ন, মানব জীবনের পরম পুরুষার্থ, মানব জীবনের পরম পুরুষার্থ কোনগুলি বা কী কী, তাদের পারস্পরিক সম্পর্কিত বা সম্পর্কগুলি বিস্তারিত আলোচনা করো। ভারতীয় নীতিতত্ত্ব কোনটিকে পরম পুরুষার্থ বলে মনে করে বা মনে করা হয় ভারতীয় নীতিতত্ত্বে এবং কেন?
এই প্রশ্নটি তোমরা খুব ভালো করে পড়ে যাবে, এটা আসবেই। নেক্সট প্রশ্ন দেবো তোমাদের সামনে, কান্টের নিঃশর্ত আদেশ তত্ত্বটি সবিস্তার আলোচনা করো। সবিস্তার বলতে গেলে সেখানে পক্ষে এবং বিপক্ষে, অর্থাৎ তার সমালোচনাও লিখতে হয়, অথবা এটি যদি না আসে পরেরটি আসতে পারে। কান্ট প্রবর্তিত কর্তব্যমুখী নীতিতত্ত্বটি ব্যাখ্যা ও বিচার করো। এই তোমাদের 10 নম্বরের রচনাধর্মী প্রশ্ন শেষ হলো। এই কটি প্রশ্ন পড়ে গেলে চারটে চারটেই কমন পাবে তোমরা। নেক্সট প্রশ্ন তোমাদের জন্য রাখছি টিকার প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত টিকার জন্য তোমাদের 4 থেকে 5টি প্রশ্ন তুলে দেবে, সেখান থেকে দুটি লিখতে হবে, থাকবে মোট 10 নম্বর। প্রথম প্রশ্ন, তুমি কি মনে করো যে কর্মবাদ মুক্তির অন্তরায়? নিজের উত্তরের সপক্ষে যুক্তি দাও। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, চার্বাক নীতিতত্ত্ব ব্যাখ্যা করো, আসবেই আসবে। পরের প্রশ্ন আছে দেখো, বৌদ্ধ দর্শনে নির্বাণ বলতে কি বোঝো? যদি নির্বাণ না আসে তাহলে আসতে পারে বৌদ্ধ দর্শনের দ্বাদশ নিদান বলতে কি বোঝো। হয় নির্বাণ আসবে, না হলে দ্বাদশ নিদান আসবে, যে কোনো একটি আসবেই। নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। এটি যদি না আসে পরেরটি অথবার প্রশ্নটি আসার সুযোগ আছে, সেটি হচ্ছে মনস্তাত্ত্বিক ও নৈতিক সুখবাদের মধ্যে পার্থক্য। এরপরে আছে শাস্তি সম্পর্কে প্রতিশোধাত্মক মতবাদটি বিচারপূর্বক আলোচনা। এই শাস্তি সম্পর্কে প্রতিশোধাত্মক মতবাদটি এবারের জন্য গুরুত্বপূর্ণ, কারণ শাস্তি সম্পর্কে সংশোধাত্মক মতবাদ এর আগের বার যেহেতু চলে এসছে সেহেতু ওটা আমি রাখিনি ইম্পর্টেন্ট হিসেবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও এবং নিজের প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।